এখন আমের সময়, তাই বানিয়ে ফেললাম আমের চপ। প্রথমে আমি আম কেটে নিয়েছি। আম কেটে নিয়ে আমটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পর আমি আমটাকে একটু চটকে নিয়েছি। চটকে নেওয়ার পরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দু চামচ বেসন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তো এবার এটার সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর দিয়ে দিয়েছি চটকে রাখা আমটাকে। আমটাকে ভালো করে বেসনের সাথে মিক্সড করে নিয়েছি এবং কড়াইতে এদিকে তেল গরম করতে দিয়ে আমি ছোট্ট ছোট্ট বড়ার আকারে দিয়ে দিয়েছি। এটাকে বড় সাইজ করেও করা যায়, কিন্তু আমি ছোট করেই করেছি। এইবার আমি এটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। একদম গ্যাসটাকে অল্প আঁচে দেব, আঁচে দিয়ে আমি এটাকে ভেজে নেব। জোরে যদি দিই তাহলে কিন্তু পুড়ে যাবে। এটাকে একদম আস্তে দিয়েই ভাজতে হবে। সুন্দর করে ভেজে তুলে নেব এবং তুলে নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত লাগে।